ভাইস প্রেসিডেন্ট ছিল জগদ্দল বিধানসভা সুমন, সেও আজকে হ্যাঁ তৃণমূল ছাত্র পরিষদে সেও জয়েন করছে।
তোমরা একটু ওদিক যাও, ওদিক যাও, স্বপন ওদিকে যাও, অরুণ দিকে যাও, অরুণ দিকে যাও, অরুণ ওদিকে যাও, ওদিকে যাও। হ্যাঁ, ছবিটা ভালো করে।
বন্দে মাতরম।
ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, বিজেপি বিজেপি জিন্দাবাদ, মহান নেতা মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ, সুকান্ত মজুমদার জিন্দাবাদ, অর্জুন সিং জিন্দাবাদ। যখন পাই তখন পাই, যখন চাই তখন পাই, অর্জুন দাকে আবার চাই।
যোগদান করলাম কারণ হচ্ছে আমি আটানব্বই সাল থেকে দলটা করেছি। যখন কেউ ছিল না তখন আমি ছিলাম, আমরা ছিলাম। এরকম বহুত লোক আছে, বহুত ছেলে আছে যারা নাকি একসময় আটানব্বই সাল থেকে দল করেছে, তারা এখন এই মুহূর্তে তারা কোনো গুরুত্ব পাচ্ছে না। তাদেরকে এমন অবস্থা করে দিয়েছে, মানে তাদের কোনো মিছিল মিটিং, এমনকি আমাদের কোনো মিছিল বা মিটিং হলে আমাদেরকে বলতো না, আমাদেরকে আমাদের দল দেয়নি ঠিক নেয়নি ঠিক আছে, কিন্তু দলের তো আমাদের তো মিছিল মিটিংয়ে মানে ডাকার একটা ইয়ে ছিল, মিছিল মিটিংয়ে ডাকতো না। আমাদের কাগবাচি মানে অনেক পুরনো লোক আছে, পুরনো ছেলে আছে যারা আটানব্বই সাল থেকে দল করতো, তারা এখন মোটামুটি ধরুন ধরুন বসে গেছে।
মানে সাড়া দিচ্ছে না আপনার
না না, নেতৃত্ব আমাদের কোনো সাহায্য না, আমাদের নেতৃত্ব আমাদের কোনো গুরুত্ব দিচ্ছে না, না যোগাযোগ করেনি, সেরকমভাবে কোনো যোগাযোগ করেনি।
যোগাযোগ করেছে কোনো সময়? আপনি তো মেম্বার ছিলেন প্রধান,
আমি মেম্বার ছিলাম, কাগবাচি ওয়ানের উপপ্রধানও ছিলাম।
তারপরেও যোগাযোগ, সেই ক্ষোভেই কি দল ছাড়ছেন?
না না না, হ্যাঁ সেই খুবই দল ছিলাম। আর তার মধ্যে আমরা কাওয়া ইয়ে অর্জুনদার সাথে আমরা দু হাজার নয় সাল থেকে ছিলাম, অর্জুনদার সঙ্গে আগেও ছিলাম, এখনও আছি, আগামী অনেক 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 বিজেপি যা শক্তিশালী হলো, এই যা হলো, আমার তো মনে হয় আগামী দিনে ব্যারাকপুর লোকসভায় বিজেপি এই তৃণমূল বলে কিছু থাকবে কিনা সন্দেহ আছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে খগেন্দ্রলাল বড়ুয়া।
এর মধ্যে প্রথম আমি মাইনরিটিদের জয়েন করিনি, তারপরে বলছি ধরুন সবাই
সবাই সবাই সবাই।
ভারত মাতা কে ভারত মাতা কে বিজেপি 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 জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ। ষাট জনের উপরে মহিলা জয়েন করেছেন, প্রায় চল্লিশ জনের উপরে আমাদের ওই তৃণমূল কংগ্রেস থেকে এক্স মেম্বাররাও আছেন, এসসি এসটি কমিটি এক্স চেয়ারম্যানও আছেন, আমাদের ওই ছাত্র টিএমসি এই জগদ্দল বিধানসভা ভাইস প্রেসিডেন্টও আছে। এখানে বেশিরভাগ জগদ্দল বিধানসভা লোকেরা তৃণমূল ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে জয়েন করেছেন। তৃণমূলের তোলাবাজি, তৃণমূলের এক্সটর্শন, পুকুর ভরাট, মহিলাদের উপরে অত্যাচার, এক্সটর্শন করা, ওখানকার গুন্ডাদেরকে প্রশ্রয় দেওয়া, গুন্ডারা গুন্ডা রাজ কায়েম করা, এই সমস্ত যে অত্যাচার প্রতিবাদে তারা ভারতীয় জনতা পার্টিতে আজকে সবাই জয়েন করেছেন। ভারতীয় জনতা পার্টির পরিবারের সবাইকে আমরা স্বাগত জানাচ্ছি। অনেক অনেক কিছু হবে। এই কিছু যারা এই চোররা আছে, এই যারা চোর এমএলএরা আছে, চোর কাউন্সিলররা আছে, চোর পঞ্চায়েত মেম্বাররা আছে, এদের বাদ দিয়ে সবাই ভারতীয় জনতা পার্টিতে আসছে। এটা কোনো হিসাব নাই। মানুষ মোদিজির উপরে আস্থা রাখছেন, ভারতীয় জনতা পার্টির উপরে আস্থা রাখছেন। পুলিশ আর গুন্ডাদের ভয়ে তারা তৃণমূল কংগ্রেসে ছিলেন, তারপরেও সম্মান নেই তাদের। যারা কোনোদিন তৃণমূল কংগ্রেস করেনি, তৎকাল তৃণমূল, তারা আজকে তৃণমূলের মাতাব্বর হয়েছে। এই পার্থ ভৌমিক পয়সা নিয়ে নিয়ে সমস্ত লোককে পঞ্চায়েতের টিকিট দিয়েছে বা মিউনিসিপ্যালিটির টিকিট দিয়েছে, তাদের থেকে লক্ষ লক্ষ টাকা নিয়ে এরা টিকিট দিয়েছিল। যারা দীর্ঘদিন ধরে সিপিএম হয়ে বা অন্য দল হয়ে আমাদের কর্মীদের উপরে, তৃণমূল কর্মীদের উপরে যারা হামলা করত, তাদের তাদেরকেই এখন তারা নেতৃত্ব হিসাবে দেখছিল। তাই জন্য তারা ডিসিশন নিয়েছে আর এই তৃণমূল কংগ্রেসে থাকবো না, ভারতীয় জনতা পার্টি।